মহাপ্রভু আজ থেকে 500 বছর আগে নদিয়ার নবদ্বীপ মায়াপুর ধামে তিনি অবতীর্ণ হয়েছেন। 500 বছর আগে। আমরা যত অবতার দেখেছি, রামচন্দ্র অবতার, দ্বাপর যুগে কৃষ্ণ অবতার, যতবার ভগবান এসছেন, নৃসিংহ অবতার, বরাহ অবতার, তিনি অসুর বধ করেছেন, অস্ত্র নিয়ে এসছেন। সেই সমস্ত অবতারে ভগবান অসুরদেরকে বধ করেছেন এবং অস্ত্র দিয়ে দিয়ে বধ করেছেন। কিন্তু কলিযুগে ভগবান এসছেন, আর কলিযুগে প্রতিটা মানুষের মধ্যে অসুরত্ব বিরাজ করছে। একটা সময় ছিল অসুরেরা এক দ্বীপ, রাম ত্রেতা যুগে অসুর এক দ্বীপে ছিল শ্রীলঙ্কায়, আর ভারতবর্ষে সব দৈবিক গুণাবলী মানুষেরা বসবাস করতেন। দ্বাপর যুগে সেই অসুর এক পরিবার আর এক পরিবারের মধ্যে চলে আসে, আর কলিযুগে অসুর প্রত্যেকের শরীরের মধ্যে বিরাজ করছে। অসুরের গুণাবলী কি? রজগুণাবলী, তমগুণাবলী। অসুরের মধ্যে রজগুণ তমগুণ বেশি প্রভাব খাটে। আজকে কলিযুগের মানুষের অবস্থা রজগুণের তমগুণের শিকার। হ্যাঁ, তো মহাপ্রভু ভগবান কৃষ্ণচন্দ্র বিচার করলেন, আমি যে কলিতে যাব, কিন্তু কলিতে তো প্রত্যেকে অসুরিক গুণাবলী, এই ব্যক্তিগুলোকে কি করে উদ্ধার করা যায়? তিনি গীতায় উপদেশ করেছেন, মাম একম শরণং ব্রজ। কিন্তু দেখছেন না, মানুষ শরণাগত হচ্ছে না। তাই তিনি স্বয়ং রাধারানীর ভাব কান্তি অবলম্বন করে তিনি এসেছেন আমাদের কাছে প্রেম দান করবার জন্য, কৃষ্ণ প্রেম। বলে রাধার মহিমা প্রেম রস সীমা, রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তোকে। রাধার যে প্রেম, সেই প্রেমকে নিজে আস্বাদন করবার জন্য এবং জগৎকে জানাবার জন্য ভগবান মহাপ্রভু তিনি এই জগতে এসেছেন। তিনি স্বয়ং কৃষ্ণ। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল, সেই বলরাম হইল নিতাই। বলে প্রভু কোনো প্রমাণ আছে কৃষ্ণই যে পরমেশ্বর ভগবান? বলে হ্যাঁ। কৃষ্ণ তিসা কৃষ্ণম সঙ্গপঙ্গস্য পার্ষদম যজ্ঞে সংকীর্তন পয় যজন্তি হি সুমেধসা। ভাগবতমে। তো এভাবে যে মহাপ্রভু সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ আমরা জানতে পারি। কিন্তু প্রতিবার তিনি এসে অসুর বধ করছেন। শ্রীমতী রাধারানী বলছে, দেখো প্রতিবার তুমি অসুরগুলোকে বধ করো, হ্যাঁ, তুমি আর কোনো ধনুর্বাণ নিয়ে আসবে না এবার থেকে। তো দ্বাপরে এসছেন ভগবান, দ্বাপরে এসে কোনো অস্ত্র নেই, কিন্তু হাত দিয়ে মেরে ফেলছে, কিল ঘুষি দিয়ে, লাথি মেরে। বলে তুমি তবুও মারপিট বন্ধ করছো না, অসুরগুলোকে পিটিয়ে পিটিয়ে মারছো। বলে কলিযুগে আমি যাব তোমার ভিতরে, দেখি তুমি কিভাবে মারো। তাই কলিযুগে স্বয়ং রাধারানী এসছেন মহাপ্রভুর ভিতরে, মায়ের হৃদয়। হ্যাঁ, মা কখনো সন্তানকে মারতে চায় না, প্রেম। হ্যাঁ, তিনি প্রেম দিয়ে এই জগৎকে উদ্ধার করবার জন্য এসেছেন। তো আমরা দেখেছি কালকে কিভাবে মহাপ্রভু প্রেম দান করছেন হিংস্র পশুদের মধ্যে, তাই না? বড় বড় বাঘ ভাল্লুক, তাদের মধ্যে প্রেম দান করছে। আজকে আমরা দেখব একজন হরি বিদ্বেষী ব্রাহ্মণ, মহাপ্রভু সারা ভারতবর্ষ জুড়ে প্রচার করছেন। মহাপ্রভু সারা ভারতবর্ষ জুড়ে প্রচার করছেন ভগবানের কথা, কীর্তন, হরিনাম। মহাপ্রভু না কি করতেন, অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে ভাগবতম আস্বাদন করতেন। রামানন্দ রায় ভাগবতম অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে, রামানন্দ রায়ের সাথে, গদাধর পণ্ডিতের সঙ্গে গিয়ে একান্তে ভাবে গুরু লীলা আস্বাদন করতেন। সর্বসাধারণের মধ্যে মানুষের একটু কমন সেন্স কম আছে, ক্লাসের মধ্যে বারবার ফোন করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি যেন বলছিলাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি কারোর খুব বিশেষ জরুরি প্রয়োজন পড়ে এই টাইমটা মিস করে ফোন করবেন, এই সন্ধ্যার টাইমটা কেউ কল করবেন না। একজন ব্যক্তি তিনবার কল করলো আমাকে। তো আমি যেটা বোঝাতে চাইছিলাম, আমি লাস্ট কি বললাম, লাস্ট কি কথা বললাম?
প্রভু তার প্রভু ভক্তদের সঙ্গে তার প্রেম ইয়ে
হ্যাঁ, তিনি পশুদের মধ্যেও তিনি প্রেম বিতরণ করছেন, হিংস্র পশুদের মধ্যে।
কথা বলছিলেন।
আজকে আমরা দেখতে পাবো যে একজন হরি বিদ্বেষী ব্রাহ্মণকে মহাপ্রভু প্রেম বিতরণ করছেন। এবার মহাপ্রভু মহাবদান্য অবতার, তাকে মহাদানী বলা হয়েছে। হ্যাঁ, কিন্তু সে কিভাবে মহাদানী? কালকে আমরা একটা প্রমাণ পেলাম যে পশু পাখিদেরকেও কৃষ্ণ প্রেম দান করছে। পশু পাখিরা ছলাং দিয়ে লাফিয়ে লাফিয়ে বাঘে এবং হরিণে একে অপরকে চুম্বন করছে গলা জড়িয়ে ধরে। মহাপ্রভু হাসছেন দেখে, এই কৌতুক দেখে যে কৃষ্ণ নামের কি মহিমা। আমরা দেখেছি ত্রেতা যুগে রাম নামের কি মহিমা। রাম নামে পাথর ভাসিয়ে দিয়েছেন ভগবান। বানর, সমস্ত ভগবানের যে বানর সেনা লিখছেন রাম রাম রাম, পাথরের গায়ে রাম নাম লিখছেন আর রাম নামে ভেসে উঠছেন। তো ভগবান মনে করছেন, আচ্ছা সবাই আমার নাম লিখে পাথর ভাসিয়ে দিচ্ছে, আমি তো স্বয়ং রাম, একটা দেখি তো পাথর ভাসায়। তো ভগবান একটা পাথর, আমার আবার নাম লেখার কি আছে? ভগবান যে একটা পাথর দিয়েছে, পাথর ডুবে গেছে। বলছে ভগবানের থেকেও ভগবানের নামের বেশি মহিমা। আমরা যদি ভগবানকে পেয়েও যাই, রাম নাম ছেড়ে দিই, কৃষ্ণ নাম ছেড়ে দিই, তো ভগবানকে ধরে রাখতে পারবো না। আর যদি ভগবানকে নাও পেয়েও থাকি, যদি ভগবানের জিহ্বায় যদি আমরা কৃষ্ণ নাম রাখতে পারি, তো একদিন না একদিন ভগবান আমাদের হৃদয়ে বন্দী হয়ে যাবে। এক ভক্ত বলছে, প্রভু আমার সঙ্গে ছলনা করছো, কখনো দেখা দিচ্ছ, কখনো দেখা দিচ্ছ না, চলে যাচ্ছ। আমার হৃদয় থেকে গিয়ে দেখো, আমার জিহ্বা থেকে যাও, দেখি কত শক্তি আছে তোমার। আমার জিহ্বা থেকে যাও, আমার হৃদয় থেকে যাও, আমার মন থেকে যাও, দেখি তোমার কত শক্তি আছে। তো সেই মহাবদান্য অবতার শ্রীমান মহাপ্রভু তিনি কৃপা করে এসেছেন, কৃপা নিধি, করুণার অবতার। দেখ, হরিবিদ্বেষী ব্রাহ্মণ ছিলেন। হ্যাঁ, তো হরিবিদ্বেষী ব্রাহ্মণ মহাপ্রভু প্রচার করছেন, তো মহাপ্রভুকে সহ্য করতে পারছেন না। তো তার কিছু দলবল নিয়ে এসছেন। দলবল নিয়ে এসে হরিবিদ্বেষী ব্রাহ্মণ দলবল নিয়ে এসে মহাপ্রভুকে মারবেন, প্রহার করতে এসেছেন। হ্যাঁ, তো মহাপ্রভুকে মারবে, প্রহার করতে এসেছেন পাষণ্ডী ব্রাহ্মণ। তো মহাপ্রভু তার হাত দুটো ধরে বলছে, ভাই, মিষ্টি মিষ্টি স্বরে মহাপ্রভু বলছেন, তুমি আমাকে মারো, কোনো ক্ষতি নেই, কিন্তু ভাই একবার মুখ দিয়ে হরি নাম বলো, তারপরে মারো আমাকে। একবার জিহবা দিয়ে বলো কৃষ্ণ, একবার মুখ দিয়ে বলো রাম, একবার মুখ দিয়ে বলো গোবিন্দ, ভাই একবার বলো, তারপরে আমাকে প্রহার করো। হ্যাঁ, মহাপ্রভু তাকে মধুর মধুর ভাবে তাকে বলছে, তুমি একবার মধুর হরিনাম বলে আমাকে তুমি কিনে নাও, আর কিনে নিয়ে তুমি আমাকে যা খুশি তাই করো, আমাকে প্রহার করো, যা খুশি তাই করো। যেমন আমাদের নিতাই চাঁদ হরিনাম প্রচার করতে গিয়ে বলছেন যে একবার গৌর হরি বলে তোমরা আমাকে কিনে নাও, আমি তোমাদের দাস হয়ে যাব, কিন্তু একবার মুখে গৌর হরি বলো। এখানে মহাপ্রভু বলছে একবার কৃষ্ণ বলো, কৃষ্ণ বলে আমাকে কিনে নাও, তারপরে আমাকে প্রহার করো। কিছু হরি বিদ্বেষী, সেই সময় কিন্তু ব্রাহ্মণেরা কট্টর ব্রাহ্মণ ছিলেন, তারা কৃষ্ণ ভক্তকে সহ্য করতে পারতেন না। আর কলিযুগে আমাদের একটা গ্রন্থ আছে, নামটা ভুলে যাচ্ছি এই মুহূর্তে, ওই গ্রন্থে একদম সাফ সাফ কথা আছে যে ব্রাহ্মণ গৃহে রাক্ষসেরা এসে জন্মগ্রহণ করবে। এই জন্য এখনো পর্যন্ত দেখা যায় যারা ভক্তি করছে তারা তো খুবই ভালো, সবাই না, কিন্তু এখনো বলছে যে ব্রাহ্মণ বংশে এসে রাক্ষসেরা জন্মগ্রহণ, তার কৃষ্ণ ভক্ত হতে চাইবে না। সবার জন্য না, কিন্তু এরকম আছে, ব্রাহ্মণেরা অত সহজে কৃষ্ণ ভক্ত হয় না। সেই কট্টর ব্রাহ্মণেরা মহাপ্রভুকে মারতে চলেছেন। দেখেন, ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছে, উচ্চ বংশে, যারা ভগবানের ভক্ত হবে, স্বয়ং ভগবানকেই মারতে চলেছেন। তাহলে কলিযুগের কি দুর্দশা বুঝতে পারছেন? হ্যাঁ, আমরা ইতিহাসে পড়েছি না ব্রাহ্মণ্যবাদ, যে ব্রাহ্মণরা কত রকম কুসংস্কার নিয়ে এসে সমাজের কিভাবে চরমভাবে লাঞ্ছিত করতো, গঞ্জিত করতো, কিভাবে সূচ অসুচ, তুমি সুত হয়ে গেছো, তোমার জাত চলে গেছে, তোমার এই হয়ে গেছে, তোমার সেই হয়ে গেছে, কত রকম বলতো না। আজ মহাপ্রভুকে এই হরি বিদ্বেষী ব্রাহ্মণেরা মারতে এসেছেন। তো মহাপ্রভু তার দিব্য জ্যোতি, তার করুণ নয়নে, হ্যাঁ করুণ নয়নে, একটা গান আছে না, গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও, বহু পুণ্য ফলে সপোহ মিলল, বহু পূর্ণ ফলে সপোহ মিলল, প্রেম পরশমণি গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও। তারপরের পদগুলো ভুলে যাচ্ছি যে মহাপ্রভু দুই চোখ দিয়ে ঝরঝর করে বাড়ি বর্ষণ হচ্ছে। হ্যাঁ, করুণ নয়নে, যাই হোক, সে করুণ নয়ন দিয়ে, প্রেম দৃষ্টি দিয়ে তিনি এই জগৎ মাঝারে প্রেম বিতরণ করছে। যদি কেউ একবার মহাপ্রভুর চোখের দিকে তাকায়, তার মধ্যেই কৃষ্ণ প্রেম চলে আসে। তো মহাপ্রভু বলছেন, মহাপ্রভুর মুখনিসৃত বাণী, দেখুন প্রেম দান করতে এসছেন আর বিদ্বেষীরা মারতে এসছেন। হ্যাঁ, সেই হরি বিদ্বেষী।